আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একটা ছেলে দিনের পর দিন শুধু বিছানায় শুয়ে থাকতো। বাহিরে আলো থাকলেও তার ভিতরে শুধু অন্ধকার। মা বাবা কিছু জিজ্ঞেস করলে উত্তর দিত না, বন্ধুদের সাথে কথা বলতো না, রাতে ঘুমও তার আসতো না। আর দিনে উঠে শুধু ভাবতো, আমি কে, আমি কেন বেঁচে আছি? হ্যাঁ, সে ছিল ভয়ানক ডিপ্রেশনে। কিন্তু আজ এই ছেলেটাই একজন কোরআনের আলেম এবং হাফিজুল কোরআন হেফজ শেখার জন্য অত্যন্ত চেষ্টা করতেছে। সে বলে, আমার জীবন বদলে দিয়েছে একটি রুহানি তদবির। আজ আমি আপনাদের এই বাস্তব কাহিনী তুলে ধরবো আপনাদের মাঝে, যেটা শুনলে হয়তো আপনার জীবনও বদলে যেতে পারে ইনশাআল্লাহ। ছেলেটির নাম ছিল মাহির, বয়স মাত্র একুশ বছর। আমেরিকার নিউ ইয়র্কে তার পরিবার প্রবাসী। উচ্চ মাধ্যমিকের পর ভর্তি পরীক্ষা, ভালোবাসার সম্পর্ক, পারিবারিক প্রত্যাশা আর নিজের ব্যর্থতা সব একসাথে তাকে ভেঙে ফেলে। সে এক সময় তার দরজা বন্ধ করে রাখত দিনভর, কাউকে দেখতে চাইতো না, নিজের খাওয়া দাওয়াও বন্ধ করে দিয়েছিল। এক রাতে সে সোশ্যাল মিডিয়া একটা পোস্ট দেয়, আমি বেঁচে আছি কিন্তু আমার ভিতরে আমি মরে গেছি। তার এক আত্মীয় এই লেখাটা দেখে, এই পোস্টটা দেখে দ্রুত তার বাসায় আসে। সেই দিনই তার জীবনের মোড় ঘুরে যায়, যখন তাকে কোরআনের একটি বিশেষ তদবির শোনানো হয়। দিনী ভাই ও বোনেরা, মাহিরকে বলা হয়, তুমি চিকিৎসা নিতে পারো, কিন্তু তার আগে কোরআনের ঔষধ গ্রহণ করো। তাকে শেখানো হয় মাত্র পাঁচ মিনিটের একটা রুটিন। সেই রুটিনটাই এখন আপনাদেরকে আমি বলবো। প্রতিদিন সকালে এবং রাতে সূরাতুল ফাতিহা সাতবার করে পাঠ করো, আয়াতুল কুরসি তিনবার করে পাঠ করো, সূরা ফালাক ও সূরা নাস তিনবার করে পাঠ করো এবং এই দোয়াটা পড়ো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা ও দুঃখ থেকে। প্রথমে সে শুধু পড়তো, চোখে পানি আসতো না, মনেও শান্তি আসতো না। কিন্তু সাত দিন পর তার মন নিজেই চাইতেই পাগল বারবার পড়তে পড়তে থাকে, কোরআনের শব্দ যেন তাকে জড়িয়ে ধরছিল। দিনী ভাই বোনেরা, একদিন সে বলে, আমি রাতে ঘুমালাম, সকালে উঠে মনে হলো আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় একজন প্রিয় বান্দা। সুবহানাল্লাহ।
আমার একটা উদ্দেশ্য আছে, আমি বাঁচতে চাই। মাহির এরপর ধীরে ধীরে বাহিরের জগতে ফিরতে শুরু করে, পড়াশোনায় ফিরে যায় এবং সিদ্ধান্ত নেয় সে একজন কোরআনের হাফেজ হবে। এক বছরেই কোরআন মুখস্থ করে ফেলে। আজ সে একজন তরুণ ইসলামিক দায়ী, ডিপ্রেশনে ভোগা যুবকদের সাথে কাজ করে। এই সব কিছুর পিছনে ছিল কোরআনের আলো এবং একটি তদবির, যা আজ আপনাদেরকে আমি শিখালাম। ভাই ও বোনেরা, যদি আপনি বা আপনার পরিবারের কেউ আজ এমন অবস্থায় থাকেন, তাহলে মনে রাখবেন, Depression কোনো দুর্বলতা নয়, কোনো কিন্তু তা থেকে বেরিয়ে আসার চেষ্টা একটি সাহস। চিকিৎসা নিন, পরামর্শ নিন, কিন্তু কোরআনকে ভুলবেন না। কোরআন শুধু নামাজের জন্যই নয়, এটি আপনার ভাঙ্গা মন, জর্জরিত আত্মা, হতাশ হৃদয়ের জন্যও। আল্লাহ বলেছেন, আল্লাহ তাআলা কোরআনের এমন কিছু নাজিল করেছেন যা রোগের আরোগ্য এবং মুমিনের জন্য মহান রব্বুল আলামিন রহমত হিসেবে আমাদেরকে দান করেছেন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আজকে এই ছেলেটি বেঁচে আছে কোরআনের কারণে। হয়তো আপনার ভাই, আপনার বন্ধু, আপনার রিলেটিভ কেহ মানুষ, এমন কেউ আজ ভিতরে ভিতরে মরে যাচ্ছে। এই ভিডিওটি তার সাথে শেয়ার করুন। যারা এই ভিডিওটি দেখতেছেন, আমলগুলো করার চিন্তা করতেছেন, কমেন্টে লিখে যান, আল্লাহ তাআলার উপর ভরসা রাখি, আমি আপনাদের জন্য দোয়া করব। আর আপনি দোয়া করবেন যাদের মন আজ একাকী। আল্লাহ তাআলা আমাদের সকলকে রক্ষা করুন দুশ্চিন্তা থেকে, অবসাদ থেকে, এবং আমাদের অন্তরকে কোরআনের আলোয় ভরে দিন। আমিন, আমিন।